এটি বাস্তব সত্য যে কিয়ামতের আগে আগে পৃথিবীতে এমন মানুষের আবির্ভাব হবে যারা অনেক বেশি শক্তিশালী হবে। তাদের সাথে লড়াই করার শক্তি কারোর কাছেই থাকবে না। এরা জমিনের উপরে থাকা সমস্ত পানি পান করে নেবে, সমস্ত রকমের ফল ও ফসল খেয়ে নেবে। যেই তার রাস্তাতে আসবে তারা সকলকেই নাস্তানুবোধ ও ধ্বংস করে দেবে। ভয়ঙ্কর এই জাতি সম্পর্কে আমরা সেই শৈশববেলা থেকেই শুনে এসেছি।
ইউসুফ, ইয়াজুজ মাজুজ কারা ছিল? এরা দেখতে কেমন ছিল এবং এরা কোথায় বসবাস করে?
দাউদ, এই পৃথিবীতে চারজন এমন বাদশা এসেছিলেন, সম্পূর্ণ পৃথিবীতে তারই শাসন ছিল, যেখানে দুজন ছিল মুসলমান আর অন্য দুজন ছিলেন অমুসলিম। কাফেরদের মধ্যে ছিল নমরুদ আর বখতে নাজ্জার এবং মুসলমানদের মধ্যে ছিলেন হজরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত Zulqarnain. Hazrat Zulqarnain এর নাম সিকান্দারও ছিল। তিনি শাম বিন নূহ আলাইহিস সালামের বংশধর থেকে ছিলেন আর তিনি একজন বুড়িমায়ের একমাত্র পুত্র ছিলেন এবং তিনি হজরত খিজির আলাইহিস সালামের খালাজাত ভাইও ছিলেন। Hazrat Zulqarnain পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর কাছে তিনি ইসলামকে কবুল করেছিলেন আর কয়েক বছর পর্যন্ত তার সঙ্গেও ছিলেন। Zulqarnain নবী তো ছিলেন না, কিন্তু তিনি একজন নেককার মানুষ ছিলেন আর তার উপর আল্লাহর রাজি ছিলেন। কুরআন মাজিদ ফুরকানে হামিদের সূরা কাহাফে Hazrat Zulqarnain আলাইহিস সালাম এর তিন সফরের সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। প্রথম সফরের কাহিনী হলো, শাম বিন নূহ আলাইহিস সালামের বংশধর মধ্য হতে একজন ব্যক্তি আবে হায়াতের সেই ঝর্ণা থেকে পানি পান করে নেবে, সেজন্য তার কাছে কখনোই মৃত্যু আসবে না। সেজন্য Zulqarnain ঝর্ণার সম্বন্ধে মাগরিবের দিকে সফর শুরু করলেন আর তখন তার সঙ্গে খিজির আলাইহিস সালামও সঙ্গে ছিলেন। হযরত খিজির আলাইহিস সালাম আবু হায়াত ঝর্ণার কাছে পৌঁছে তো গিয়েছিলেন, কিন্তু Hazrat Zulqarnain আলাইহিস সালাম এর ভাগ্যে সেটি ছিল না, তাই আবে হায়াত আর মিলল না। চলতে চলতে তিনি এমন এক স্থানে পৌঁছে গেলেন যেখানে সূর্য ডুবে যাচ্ছিল। যেহেতু সূর্য পশ্চিমে অস্ত যায়, সেই জন্য তিনি পৃথিবীর সর্বশেষ কোণাতে পৌঁছে গিয়েছিলেন। আর সূর্য অস্ত যাওয়ার সময় তিনি এমন দৃশ্য দেখতে পেলেন যেন মনে হচ্ছে একটি কালো ঝর্ণারে সূর্যটি অস্ত যাচ্ছে। তিনি সেখানে একটি অদ্ভুত জাতির দেখা পেলেন, যারা জীবজন্তুদের চামড়া পরেছিল। তাদের খাবার ছিল নদীর মৃত জন্তু, এছাড়া তাদের আর কোনো খাবারও ছিল না। আর সেই কওমকে নাসিক বলা হতো। সর্বপ্রথম Zulqarnain আলাইহিস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিল। কিছু মানুষ ঈমান আনলো ঠিকই, আবার কিছু মানুষ যুদ্ধ করল।
এবং সেই যুদ্ধে তারা পরাজিত হল। যুদ্ধ শেষে তিনি পূর্ব দিকে রওনা হলেন। তিনি সূর্য উদয় হওয়ার স্থানে পৌঁছে গিয়েছিলেন। তারপর তিনি দেখতে পেলেন এখানে এমন একটি জাতি আছে যাদের কোনো ঘর কিংবা ইমারত বা দালান কোঠা নেই। তাদের অবস্থা এমন ছিল, যখন সূর্য অস্ত যেত তখন তারা গুহার ভেতরে চলে যেত। সূর্য যখন উদয় হতো তখন তারা রিজিকের সন্ধানে জমিনে ছড়িয়ে পড়ত। এদেরকে মুনশিক বলা হতো, কেননা এদের জাতির নাম ছিল মুনশিক। Hazrat Zulqarnain আলাইহিস সালাম সে মানুষগুলোকেও ইসলামের দাওয়াত দিতে থাকেন এবং অনুরূপভাবে কিছু মানুষ ঈমান আনে ও কিছু মানুষ Hazrat Zulqarnain আলাইহিস সালামের সাথে যুদ্ধ করেন।
ওরে বাবারে, কি শক্তি রে, বাঁচাও বাঁচাও!
ফলাফল তারা হেরে গেলেন। এবার Hazrat Zulqarnain আলাইহিস সালাম তৃতীয় সফর ছিল উত্তর দিকে, আর এই সফরে চলতে চলতে তিনি দুই পাহাড়ের মধ্যখানে চলে গেলেন। আর সেখানে বসবাসকারী মানুষদের এক অদ্ভুত অবস্থা ছিল। তাদের ভাষা খুবই অদ্ভুত রকমের ছিল। তাদের সাথে ইশারায় খুবই কঠিনভাবে কথা বলা হলো। সে মানুষেরা তাকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে অভিযোগ করল। ইয়াজুজ মাজুজ সম্বন্ধে এমনটি বলা হয় যে এরা ইয়াফিজ বিন নূহ আলাইহিস সালাম এর একটি ফ্যাসাদিক রূপ থেকে ছিল, আর তাদের সংখ্যা অনেক বেশি ছিল, যাদের অনুমান তুমি এ হাদিসে মুবারফা থেকে বলতে পারো। হযরত আব্দুল্লাহ ওমর বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন, জিন ও ইনসানে মোট দশটি অংশ রয়েছে। এদের মধ্যে নয়টি অংশ ইয়াজুজ মাজুজের ভিতর আছে, বাকি একটি অংশ মানুষের ভিতর আছে। তাহলে সেই কথা মতে যদি পৃথিবীতে বর্তমানে সাত বিলিয়ন মানুষ থাকে, তাহলে পৃথিবীতে ইয়াজুজ মাজুজ রয়েছে সত্তর বিলিয়ন, মানে দশ গুণ বেশি। আর তাদের সংখ্যাও দিন দিন বৃদ্ধি হচ্ছে। কিন্তু যে সময় ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসবেন, না জানি সেই সময় কত বিলিয়ন মানুষ পৃথিবীতে থাকবে। ইয়াজুজ মাজুজ আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে হয়েছে। এদের মধ্যে নারী ও পুরুষ রয়েছে। এদের তিনটি দল থাকে। প্রথম তাফিল, দ্বিতীয়টি তারিশ এবং তৃতীয়টি মুনশিক। এদের মধ্যে যারা মারা যায় তারা একশোটি সন্তান ছেড়ে তবেই মারা যায়। এরা খতরনাক ও জঙ্গলি প্রকৃতির হয়ে থাকে। এরা শুধুমাত্র আহারের সময় বিশেষ মৌসুমে তাদের ঘর থেকে বেরিয়ে আসে আর সমস্ত ফসল, ফল ফলালি ও সবজিকে খেয়ে ফেলে, আর শুল্ক জিনিস তারা তাদের সঙ্গে করে নিয়ে যায়। মানুষ, জঙ্গলি জীব জন্তু, সাপ বিচ্ছু, ছোট বড় জানোয়ারকেও এরা খেয়ে ফেলে। Hazrat Zulqarnain আলাইহিস সালামের কাছে সেই মানুষরা ফরিয়াদ করল, আপনি আমাদের এই ইয়াজুজ মাজুজ এর জুলুম থেকে হেফাজত করুন, তার বিনিময়ে আপনি যা চান তা নিয়ে যান। তখন Hazrat Zulqarnain আলাইহিস সালাম বললেন, আমার কাছে আল্লাহ দেয়া সবকিছুই আছে, আমার আর কিছুই প্রয়োজন নেই, কিন্তু তোমরা আমাকে শারীরিক শক্তি দিয়ে সাহায্য করো। তোমরা সবাই দুই পাহাড়ের মধ্যে বড় একটি গর্ত করো। গর্তটি এতই গভীর হবে যাতে করে মাটি থেকে পানি বের হয়ে